নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেয়েকে রেডি করিয়ে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসেছি। দেখুন না, এমন একটা কাণ্ড, আজকে মাসি আসেইনি কাজে, যার জন্য সমস্ত বাড়ির কাজগুলো আমাকেই করতে হয়েছে। খুব ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে চা খাওয়ার একদম টাইম পাইনি, তাই চা বানাচ্ছি। এরপরে রান্না বান্নাও আছে। তো আমি যেহেতু সকালবেলা ব্ল্যাক টি খাই, তো আমার জন্য একটু লাল চা বানাচ্ছি, আর আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তো ওর জন্য দুধ চা বানাচ্ছি। তো দুজনে দু কাপ চা বানাবো। এরপরে প্ল্যান করছি কি রান্না করব। একা হাতে আজকে সমস্ত কাজই করতে হচ্ছে, কিছু করার নেই। চাটা খেলে কি হয়, একটু এনার্জেটিক লাগে। তো চা বানিয়ে নিয়েছি। এরপরে রান্নায় চলে এসেছি। দেখুন, বাগদা চিংড়িগুলো নিয়েছিলাম, রান্নাই করা হয়নি, তো ওগুলো নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। আর এটা আমি মালাইকারি বানাবো না, এটা অন্যরকমভাবে রান্না করব। দেখুন, আলু ভাজা হচ্ছে, এদিকে পাশে বাঁধাকপির তরকারি করছি। তো চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখানো ছিল, ওগুলো ভেজে নিচ্ছি। এরপরে মশলা একটা রেডি করে রেখেছিলাম, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। তো এই রেসিপিটাতে ওই মশলাটাই আমি ইউজ করেছি আর কি। তো নুন মিষ্টিটা দেখে নেব, আর একটু চাপা দিয়ে রাখবো, হয়ে গেলেই নামিয়ে নেব। আজকের দুপুরের মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর বাগদা চিংড়ির পোস্ত। তো রান্নাবান্না সেরে একটু বেরিয়েছি। বেরিয়েছি বলতে এই খুব ইচ্ছে করছিল পুচকু দুটোকে দেখিনি, পুচকু মানে আপনারা বুঝতেই পারছেন। তো এই টাইমটা একটু ফাঁকা পেয়েছি আধ ঘন্টার জন্য, তো যাই ভাবলাম একটু ঘুরেই আসি। যেহেতু আমার স্কুটি আছে তাই অসুবিধা হয় না। পৌঁছে গেছি।
ওমা কি গো, দেখো আমি তোমাদের বাড়ি এসেছি। তুমি বসে আছো? একটু টাটা করে দাও, টাটা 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 করে দাও একটু দেখি। টাটা। বাহ, হাতটা টাটা করতে শিখেছি, বড় হয়ে গেছে মনু। কি সুন্দর জামাটা পরেছি, বসতে শিখে গেছে তো। আস আস আস, কোলে আস, একটু কোলে কোলে দেখি, কোলে আস। একটু হেসে দাও, একটু হেসে দাও। ইয়ে ইয়ে
এই যে বুড়ি আমার কোলে ঘুমোচ্ছে। আমি ওদের বাড়িতে গেলে না এরকমভাবে ওদেরকে গান গেয়ে গেয়ে ঘুম পাড়িয়ে দিই। আমিও বেরিয়ে এসেছি, কারণ মেয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে যাচ্ছে। তো এই দুটো রত্ন আমার সাথে স্কুটিতে করে যাবে। এই দেখো স্কুটিতেও বসেছে বোনের ছেলে, কি পাকা বুড়ো, শুধু ঘুরতে যাবে। তো আমি বললাম বস, ওদেরকে একটু ঘুরিয়ে আনি, তারপরে আমি বাড়ি যাব। তো নিয়ে বেরিয়ে পড়লাম, সামনেটা থেকে একটু ঘুরিয়ে আনবো। কি সুন্দর ধরতে শিখেছে দেখেছেন? তো দুজনকে নিয়ে একটু ঘুরে এসে তারপরে আমি বাড়ি যাব। আমাকে টাটা করছে, একসাথে তো দুজনকে নিয়ে যেতে পারি না। বাড়ি চলে এসেছি, মেয়ে আসার টাইমও হয়ে এসছে। ওদেরকে দেখলে মন ভালো হয়ে যায়, তাই মাঝে মধ্যে ইচ্ছে হয় চলেও যাই। দেখুন আমার মহারানী এসেছে।
কি গো, স্কুল হয়ে গেল? কেমন হলো আজকে স্কুল? ঠিকঠাক? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো দেখাবো, চলো।
আমি জানতাম কিছু তো একটা সারপ্রাইজ।
হুম,
লা লা।
দেখবি আয়, আমি তোর জন্য কি নিয়ে এসেছি, চোখ বন্ধ কর,
এটা অনলাইন থেকে এসছে, পাপা গিফটটা খুলে দেখে নিয়েছে, তোকে দেখানো হয়নি। এই দেখ,
খুলে দেখা এটা। কি বাবারি, দেখো কি নিয়েছিস তুই? দি বাবা, এ আমার কাছে আনবি না।
আরে নাগিনী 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 টিক টিক
আর এইটা কি? এটা টিকটিকি, ওরে বাবা। আর এটা কি?
মাকড়।
মাকড়সা। এগুলো কি কাকে প্র্যাঙ্ক করবি? দিমামামকে?
হ্যাঁ, আমার মাকড় তো এ ভয় লাগছে।
দিমামামকে এই স্নেকটা দেখি। রে বাবা, এ তো মনে হচ্ছে অরিজিনাল স্নেক। রে বাবা, কিরম পড়ে আছি রে। রেখে দাও, রেখে দাও।
দাঁড়াও, আমি আমি মহাদেব। আরে মহাদেব নাগিনী, মহাদেব নাগিনী, এ সাই ভাই সাহেব নাগিনী।
না দেখ, মনে হচ্ছে না সত্যি সাপ পড়ে আছে। ওরে বাবা, ইস।
দেখেছেন আমার মেয়ের কি কাণ্ড? এইগুলো নিয়ে নাকি প্র্যাঙ্ক করবে, কি বায়না করছিল কদিন ধরে, তাই অনলাইনে অর্ডার করেছিলাম, এসে গেছে। খুব খুশি দেখে, যেই আসবে তার সাথে প্র্যাঙ্ক করবে। সন্ধেবেলা পড়তে বসেছে, স্কুলের হোমওয়ার্ক করছে। আর রোজকার মতো আমিও ওকে নিয়ে বসেছি। জানেনই তো আমি না সময় দিলেও করবেও না একা একা।
Two three four five six seven eight
নতুন নতুন অঙ্কের গাঁট গুনে অঙ্ক করতে শিখেছে, তো বাড়িতে ওই জন্য প্র্যাকটিস করছে অঙ্কগুলো।
five six Seven, eight, nine, ten, eleven, twelve, thirteen,
এরই ফাঁকে আমি রাত্রের ডিনারটাও রেডি করে নিয়েছি, কারণ ও উঠলেই ঘুম পেয়ে যাবে। ওর আজকে যোগা ছিল, ড্রয়িং এগুলো সবই করেছে, তারপরেই পড়তে বসেছে।
thirty. তাহলে থ্রি হাতে আছে ওয়ান two
Two three twenty three.
twenty.
চলো এইভাবে তাহলে গান গোনা শিখেছো, পারবে তো? ঠিক আছে।
পড়াতে পড়াতে ডিনারটা রেডি করে নিয়েছিলাম, মেয়েকে খেতে দিয়ে দিলাম। তো এখনও ওর পড়া শেষ হয়নি, তো ও খেয়ে নেবে আর আমরাও ডিনার করে নেব। আজকের মতো এই পর্যন্তই, আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে।